নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত মঙ্গলের সঞ্চার নিয়ে। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি, তার জন্য মঙ্গল হল দ্বিতীয় এবং সপ্তম পতি। যারা ব্যবসা করেন, যারা বিয়ে করতে চাইছেন বা বিবাহিত জীবন লিড করছেন, তাদের জন্য অন্যতম প্রধান কারক গ্রহ সেটি কিন্তু মঙ্গল। ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থনৈতিক উন্নতি, যে কোনো প্রকার গেইন এবং পঞ্চ ইন্দ্রিয় সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু দীর্ঘদিন নিচস্থ অবস্থায় ছিল। সেই নিচস্থ অবস্থা পরিত্যাগ করে এবার মঙ্গল প্রবেশ করতে চলেছে একাদশে, অর্থাৎ সিংহ রাশিতে। কালপুরুষের সপ্তম রাশি তুলার জন্য কেমন যাবে, কি ঘটতে পারে? এই যে এতদিন কর্মক্ষেত্রে খিচির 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 চালিয়েছেন, সমস্যা তৈরি হয়েছে বিভিন্ন দিক থেকে, কাজ করেও এক বিন্দু সুনাম পাননি, অকারণ ঝামেলা অশান্তি কলহের সম্মুখীন হয়েছেন। এই অবস্থা থেকে কতটা বেরিয়ে আসতে পারবেন তুলা, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। জমি, বাড়ি, ভূমি ইত্যাদি গ্রহণ করবার, অর্জন করবার যে চেষ্টা এতদিন ধরে ব্যর্থ হচ্ছিল, যে চেষ্টা করেও আলটিমেটলি সাকসেসফুল হতে পারছিলেন না, সেই সুযোগ কিন্তু এবার আপনাদের সামনে আসতে চলেছে। কি ঘটতে পারে আগামী দিনে? সাতই জুন মঙ্গল প্রবেশ করবে সিংহ রাশিতে। নিচস্থ অবস্থা, জলতত্ত্বের রাশি মঙ্গল কিন্তু এখানে ভীষণ দুর্বল। অগ্নিতত্ত্বের সম্পূর্ণ জ্বলন্ত কয়লার মতো যার অনুভূতি, অর্থাৎ অ্যাকচুয়ালি মঙ্গল গ্রহ জ্বলন্ত কয়লার মতো নয়, কিন্তু মঙ্গলকে যখন আমরা জ্যোতিষ শাস্ত্রে আলোচনা করি তখন তার অনুভূতি কিন্তু ঠিক এরকমই, একদম জ্বলন্ত অ্যাক্টিভেটেড অঙ্গারের মতন তার প্রকৃতি, তার প্রকাশ। সেই মঙ্গল এতদিন ছিলেন জলতত্ত্বের রাশিতে। একটা জ্বলন্ত কয়লা জলের মধ্যে থাকলে যেমন অবস্থা হয়, সেই অবস্থায় ছিলেন তিনি, তার নিচস্থ ক্ষেত্র। এবার কিন্তু মঙ্গল তার মিত্র ক্ষেত্রে অগ্নিতত্ত্বের রাশিতে, অর্থাৎ সিংহ রাশিতে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশের সাথে সাথে সেই নিভে যাওয়া আগুন আবার জ্বলে উঠবে, আবার কিন্তু কালপুরুষ তার হৃত শক্তি খুঁজে পাবে। একটা এনার্জি, ওভারঅল একটা গেইন ইন এনার্জি প্রত্যেকটা মানুষ কিন্তু দেখতে পাবেন। বহু না হওয়া কাজ, বহু না বলা কথা, সেগুলো এই সময় বলতে সক্ষম হবেন বিভিন্ন রাশির মানুষ। আজকে আমরা আলোচনা করব, কথা বলবো তুলার সাথে। যাই হোক না কেন, তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। প্রথম বিষয়টি হলো, যারা ব্যবসা করতে চাইছেন, যারা নতুন করে একটা ব্যবসা করার পরিকল্পনা করেছেন এবং আলটিমেটলি সেই ব্যবসাটা কমপ্লিট হচ্ছে না, স্পেশালি যারা ভাবছিলেন একটা ক্লাউড কিচেন খুলবেন কিংবা একটা রেস্টুরেন্ট স্টার্ট করবেন কিংবা একটা রান্না করা খাবার দাবারের দোকান তৈরি করবেন কিংবা এমন একটা ফ্র্যাঞ্চাইজি নেবেন যেখানে গরম উত্তাপ আগুনকে কাজে লাগানো হয়, কিংবা এমন কোনো ব্যবসা করবেন যে ব্যবসায় ধারালো অস্ত্রের ব্যবহার রয়েছে, সেই সমস্ত প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে।
তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবেন এই মঙ্গল। যদি খুব খারাপ দশাও চলে সেই ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু ইমপ্রুভমেন্ট মঙ্গল দেবেনই। আর ভালো দশা যদি চলে সেই ক্ষেত্রে তো কথাই নেই, আর একবার ঘুরে দাঁড়াবার সুযোগ জাস্ট এক মাস পনেরো দিনের জন্য সেটা মঙ্গল দেওয়ার চেষ্টা করবেন। মঙ্গল কিন্তু একাদশভাবে আসার সাথে সাথে পায়ে কোনো অপারেশন, অস্ত্রোপচার ইত্যাদি টেন্ডেন্সি ক্রিয়েট করবেন এবং এর ফলে আসবে সুস্থতা। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আমরা সবাই জানি যে কালপুরুষের দুই এবং সাত এই দুটো ঘরকে মারক বলা হয়। এই লর্ড মঙ্গল তিনি যখন ইলেভেন্থ হাউসে রয়েছেন দুটি জায়গা এফেক্টেড হবে, একটা হলো হাঁটুর ঠিক নিচের অংশ এবং দ্বিতীয় ক্ষেত্রটি হলো চেস্ট, বক্ষ, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা। এর মধ্যে হাঁটুর ক্ষেত্রটি কিন্তু পীড়িত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যাদের হাঁটুর সমস্যা ছিল তাদের ক্ষেত্রে এই সমস্যা বাড়বে এবং এতটাই বাড়বে, এতদিন ইগনোর করছিলেন, এবার ট্রিটমেন্ট করতে বাধ্য হবেন আপনি এবং মঙ্গল ট্রিটমেন্ট করাবে, ট্রিটমেন্ট করিয়ে আপনাকে এনে দেবে সম্পূর্ণ সুস্থতা। একদম সম্পূর্ণ সুস্থতা বলতে আমরা যা বুঝি সেটা মঙ্গল আপনাকে এনে দেবে। তৃতীয় বিষয়টি হলো বিবাহ। দ্বিতীয় পতি সপ্তম পতি কুটুম্বকুলের মানুষজন আপনার বিয়ে দেওয়ার জন্য বেশ উৎসাহিত হয়ে উঠবেন। শুধু উৎসাহী হয়েই তারা থামবেন না, তারা কিন্তু এর জন্য বেশ অ্যাক্টিভ, সক্রিয় হয়ে উঠবেন। সুতরাং বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বাড়বে, অ্যাটলিস্ট বিয়ের কথাবার্তা সেটা এগোতে দেখতে পাওয়া যাবে। সপ্তমপতি অবস্থান করে রয়েছেন একাদশে, বিয়ে হওয়ার জন্য এটা একটা সলিড কম্বিনেশন, যদিও কিছুটা নেগেটিভিটি আছে। এই নেগেটিভিটির কারণ হলো আপনার একাদশভাবে ইতিমধ্যে কেতু প্রবেশ করেছে। এই যে কেতুর প্রবেশ, কেতু মঙ্গলের সহাবস্থান, এটা একটা দ্বিমুখী মানসিকতা সৃষ্টি করবে, একটা দ্বন্দ্ব, একটা দ্বিধা এটা ক্রিয়েট করবে, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কাঠিন্য সৃষ্টি করবে এই কম্বিনেশন। এবং আমরা সবাই ইতিমধ্যে জানতে পেরেছি যে বাইশে জুলাই মঙ্গল এবং কেতুর ঘনিষ্ঠ সহাবস্থান দেখতে পাওয়া যাবে। তাই এই বাইশে জুলাইয়ের আশেপাশের ডেটগুলো কোনো স্ট্রং ডিসিশন নেওয়ার জন্য অ্যাভয়েড করতে হবে। ওই সময় কিন্তু আমরা কোনো স্ট্রং ডিসিশন নিতে যাব না এবং চেষ্টা করতে হবে ওই সময় যতটা সম্ভব ম্যাক্সিমাম কশাস থাকার চেষ্টা অবশ্যই আমাদের করতে হবে। পরবর্তী বিষয়টি হলো স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক। এই সম্পর্ক কিন্তু অনেক দিন ধরে খারাপ চলছিল, এবার একটু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেই সম্পর্কের মধ্যে খেয়াল রাখতে হবে তৃতীয় ব্যক্তিকে হস্তক্ষেপের কোনো সুযোগ দেওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি যখনই কোনো রকম হস্তক্ষেপ করতে আসবেন খেয়াল রাখতে হবে সেখানে কিন্তু একটা ষড়যন্ত্রের স্পর্শ থাকতে পারে। তাই সেই ষড়যন্ত্র থেকেই নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে।
ব্যবসার ক্ষেত্রে উন্নতি তো রয়েছে, এটা আমরা বললাম, প্রত্যেকটি ব্যবসাজীবীরা উন্নতি দেখতে পাবেন এবং স্পেশালি যারা এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা ফুড আইটেমের ব্যবসা করেন, যারা আগুন ধারালো অস্ত্র সম্পর্কযুক্ত ব্যবসা করেন, যারা মাংসের ব্যবসা করেন, যারা মদ্য সংক্রান্ত ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের মাত্রা অনেক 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 বেশি। এরই সঙ্গে সঙ্গে একাদশভাবে মঙ্গল অবস্থান করবার কারণে বিভিন্ন আটকে থাকা অর্থ বা সম্পদ, আটকে থাকা ডিসিশন, আটকে থাকা কাজের সুযোগ, সেগুলো ওপেন হতে দেখতে পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কখনো কখনো দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারকে ওভারকাম করবার ক্ষমতা সেটাও কিন্তু থাকবে মানুষের মধ্যে। তুলা রাশি বা লগ্নের মানুষ নিজের এই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের মাধ্যমে যেমন নিজের বিভিন্ন আটকে থাকা কাজ উদ্ধার করতে পারবেন, ঠিক তেমনভাবেই সেই কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সেই অ্যাগ্রেসিভ বিহেভিয়ারকে কন্ট্রোলও করতে পারবেন। তাই নিশ্চিন্ত নির্ভাবনায় অবশ্যই থাকা যায়। তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু নির্দ্বিধায় থাকতে পারেন। সমস্যা অতিক্রম করবার সময় এসছে এবং দু হাজার পঁচিশ যে পরিবর্তনের বছর, তার একটা বড় পরিবর্তন সূচিত করতে চলেছে এই মঙ্গলের সঞ্চার। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হঠকারী সিদ্ধান্ত ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একেবারেই নেওয়া যাবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, যেহেতু একাদশে কেতু, তাই জ্যোতিষ চর্চাকারী ব্যক্তিদের জন্য এই সময়টা কিন্তু বেশ শুভ। যদি আপনার জন্মকুণ্ডলিতে মোক্ষ ত্রিকোণে অর্থাৎ চার আট বারো কিংবা এক পাঁচ নয় ইত্যাদি ঘরে কেতু অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি জন্মকুণ্ডলিতে বলবান হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের প্রতি আপনার আগ্রহ থাকবে এবং যদি এই আগ্রহ থাকে তাকে মেটেরিয়ালাইজ করার দায়িত্ব, বাস্তবায়িত করার দায়িত্ব সেটা নেওয়ার জন্য আমরা রয়েছি আপনার সাথে। জ্যোতিষ শিখতে চাইলে ভর্তি হতে হবে ঋষিবাণীতে। সাধারণ জ্যোতিষ কোর্সে একসাথে চারটি সাবজেক্ট আমরা পড়িয়ে থাকি। তার মধ্যে রয়েছে জেনারেল প্রেডিকশন, astrology অর্থাৎ ভেদিক astrology যাকে আমরা বলে থাকি, রয়েছে হস্তরেখা বিদ্যা, রয়েছে সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। এছাড়াও বহু বিষয় আমরা আপনাদের সঙ্গে সংযুক্ত হতে পারি। তার মধ্যে রয়েছে ট্যারো কার্ড রিডিং। যারা স্বল্প সময়ের জন্য ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন এবং একজন প্রফেশনাল ট্যারো রিডার হয়ে উঠতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও ফেস স্টাডি কিংবা রেমিডিয়াল মেজার্স ইত্যাদি সংক্রান্ত আলাদা আলাদা ওয়ার্কশপ আমরা করে থাকি, সেখানেও আপনারা সংযুক্ত হতে পারেন। যাই হোক, ফিরে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা, সেই কিন্তু মঙ্গলের নক্ষত্র এবং তার সাকসেস রেট কিন্তু সবচেয়ে বেশি। তুলা রাশির একাদশে এই মঙ্গল অবস্থান করবার কারণে তুলা রাশি বা লগ্নের মানুষজন বিভিন্ন গম্ভীর পরিস্থিতি অতিক্রম করতে পারছেন। ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, তবে খেয়াল রাখতে হবে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুলা কিন্তু বড় ভুল করে ফেলতে পারেন। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। বিশেষ জটিল পরিস্থিতি আসতে পারে জীবনে, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় নিজেকে আরেকটু জনপ্রিয় করে তোলার সম্ভাবনা এটাও বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন আপনি। কাছের মানুষজন তারা কিন্তু আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, আর্নিং, মানি মেকিং ইত্যাদি ক্ষেত্রে আপনি সাকসেসফুল। সেভিংসের দিকে কিছুটা খেয়াল রাখতে হবে চিত্রাকে। পরবর্তী নক্ষত্র স্বাতী, কাজের সুযোগ আসবে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। পুরনো প্রেম ফিরে আসতে পারে, আংশিক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। ধর্মীয় বিষয়ের প্রতি, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি স্বাতীর ক্ষেত্রে বাড়তে চলেছে। ফিরে আসতে পারে পুরনো কোনো সম্পর্ক। এটা যে প্রেম হবে তা কিন্তু সবসময় নয়, যে কোনো সম্পর্কের ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। কোনো একটা রাজনৈতিক সক্রিয় অবস্থার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে একটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা, মানুষকে ভরসা করে ঠকতে পারেন। উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন শিক্ষা আপনার কর্মক্ষেত্রে একটা নতুন দিক সৃষ্টি করতে পারে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। চোখ এবং ফুসফুসের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ইনফ্যাক্ট অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে তুলা রাশির জন্য মঙ্গলের এই সঞ্চার কিন্তু ওভারঅল শুভ, ভালো এই সঞ্চার। এই সময় উন্নতি হবে। এই সময় উন্নতিকে আরেকটু ইমপ্রুভ করবার জন্য মঙ্গলের স্তোত্র আমরা পাঠ করতে পারি, অর্থাৎ ধরণীর গর্ভসম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম কুমারম শক্তিহস্তঞ্চ লোহিতঙ্গং নমাম্যহম, এটা পাঠ করতে পারি। এছাড়াও বগলামুখী মায়ের যে স্তোত্র বা মন্ত্র তাকে আমরা পাঠ করতে পারি। ওং লিঙ্ক বগলামুখী দেব্যৈ সর্বদুষ্টানং, এই যে মন্ত্রটি রয়েছে এটিকেও আমরা পাঠ করতে পারি। এটাও আমাদের হিউজ পজিটিভ এনার্জি দেবে। এছাড়াও রেমেডি হিসেবে তুলা ইউজ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট, অবশ্যই সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল এবং ছ মুখের রুদ্রাক্ষ পরতে হবে। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য ইনফ্লুয়েন্সিয়াল রুদ্রাক্ষ, এটা কিন্তু ছ মুখের রুদ্রাক্ষ। কোনো অ্যাস্ট্রোলজার না দেখিয়েও আপনারা ছ মুখের রুদ্রাক্ষ পড়তে পারেন। জীবনে ওভারঅল ডেভেলপমেন্ট বেটারমেন্টে একটা ব্যাকআপ, একটা সাপোর্ট, একটা হেল্প এটা কিন্তু অবশ্যই পাবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার।
এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভেন্দু চ্যাটার্জি, স্যার আপনার ভিডিও দেখি, সব ভিডিওতেই কমেন্ট করি, কিন্তু কোনো রিপ্লাই পাই না, আমরা রীতিমতো দুঃখিত। শুভেন্দুর ডেট অফ বার্থ উনিশ নয় দু হাজার এক, সময় ছটা কুড়ি A M, place of birth Garbeta, সরকারি চাকরি কি পাবো? শুভেন্দু, তোমার কন্যা লগ্ন এবং কন্যা রাশি, দশমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, সঙ্গে রয়েছে রাহু। রাহু এবং বৃহস্পতি দুজনেই কিন্তু একই নক্ষত্র অর্থাৎ আর্দ্রাতে অবস্থান করে রয়েছে। এখানে বৃহস্পতির তুলনায় রাহুর সক্রিয়তা অনেক বেশি হওয়ায় চাকরি তুমি পাবেই, তবে তার সঙ্গে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এই যে ঘরটি অর্থাৎ মিথুন রাশি, এর জন্য কিছু প্রতিকারের আবশ্যকতা রয়েছে। এই প্রতিকার ধারণ করলে পরে তোমার কিন্তু মুভমেন্ট, প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা অনেকটাই দেখতে পাওয়া যাবে। তাই তুমি অবশ্যই তোমার পরিচিত কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।